সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের আসলে কোনো দোষ নেই, দোষ হচ্ছে ইউজারের। প্রত্যেকটা জিনিসের একটা পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিক থাকে। সো আপনি পজিটিভলি এটা ইউজ করতেছেন কিনা, that is the question. You wanna be closer to me, just do a sajda, prostrate. কপালটা মাটিতে ঘষে একটা সেজদা দাও, তুমি আমার সবচেয়ে কাছে চলে আসবে। রাস্তার এক পাশে পাঁচতলা, আর এক পাশে গাছতলা, এটা ইসলামের বিধান নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সাদাকাল্লাহুল আযীম। মালয়েশিয়া প্রবাসী ব্যবসায়ী ভাইদের আয়োজনে আজকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের হোটেল ইন্টারকন্টিনেন্টালের বলরুমে আজকের ইফতার পূর্ব প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। শুরুতে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে রমাদান আল মুবারকের একেবারে শেষ দিকে এক দুই করে একেবারে 28তম রমাদানে এসে আমরা পৌঁছেছি, তাই না? আজকে 28তম রমাদান, তো আর মাত্র দুটি দিন আমরা পাবো। একেবারে শেষ দিকে আমরা এসে পৌঁছেছি এবং আল্লাহ তাআলা বিশেষ মেহরবানি করে আমাদেরকে এই সিয়াম ব্রত পালন করে এ পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাচ্ছি। আমরা সবাই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি যারা আছেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই যে অনেক কষ্ট করে এত চমৎকার সুন্দর পরিবেশে ইফতার পূর্ব মুহূর্তে এরকম চমৎকার একটি প্রোগ্রাম আপনারা অ্যারেঞ্জ করেছেন। মিডিয়া কর্মী যারা এসেছেন তাদেরকে শুকরিয়া জানাই, সাংবাদিক ভাইদেরকে শুকরিয়া জানাই, ব্যবসায়ী ভাইদেরকে শুকরিয়া জানাই এবং আজকের সম্মানিত উপস্থিতি আপনাদের সবাইকে শুকরিয়া জানাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকুর গুজার হয় না, সে আল্লাহরও শুকরিয়া আদায় করতে পারে না।
তো এই জন্য আমি সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুকরিয়া জানাচ্ছি। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে কামনা করছি যে আল্লাহ তাআলা আমাদের এই বলাকে, এই শোনাকে, আমাদের এই অ্যারেঞ্জমেন্টকে, সব কিছুকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের আজকের এই প্রোগ্রামকে আমাদের নাজাতের ওসিলা বানাক এবং এই প্রোগ্রাম থেকে আমরা এমন কিছু কথা যেন শুনে যেতে পারি যেটা আমাদের উপলব্ধিকে নাড়া দিবে, আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে, আমাদেরকে সত্যের পথে, কল্যাণের পথে, ইসলামের পথে আরও এক ধাপ এগিয়ে নিবে। আমরা সবাই পড়ি আমিন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আমরা বিশাল একটি প্যান্ডেমিক কাটিয়ে একটা ভালো অবস্থার দিকে আবার যাচ্ছি। তো এরকম বড় গ্যাদারিং আমরা কোনো 5 স্টার হোটেলের বলরুমে করতে পারবো আমরা গত 2 বছর কল্পনাও করতে পারিনি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আস্তে আস্তে এই সুন্দর একটা পরিবেশ আমাদেরকে তৈরি করে দিয়েছেন। সো এটা কিন্তু আমাদের জন্য রিমাইন্ডার। এই যে ধাক্কাটা আল্লাহ আমাদেরকে দিলেন করোনা নামে, কোভিড-19 আউটব্রেক নামে, এই ধাক্কায় যাদের সম্বিত ফিরে পেয়েছেন আপনারা, যাদের ঘুমন্ত বিবেক জেগে উঠেছে, যাদের উপলব্ধির অনুভূতিতে আঘাত লেগেছে, তারাই হচ্ছে গেইনার। আর যারা যেই রাস্তায় ছিলাম সেই রাস্তায় যদি থাকি, তাহলে আসলে এই করোনা এসে আল্লাহ তাআলা যে মাঝে মাঝে আযাব পাঠায়, এগুলো দিয়ে আমাদের খুব বেশি লাভ হয়নি। সো আমাদের উপলব্ধিটা যেন আরো চাঙ্গা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুক। আমাদের আত্মীয় স্বজন যারা দেশে প্রবাসে আছে, আল্লাহ তাদের সবাইকে হেফাজতে রাখুক। আমাদের মৃত আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক। সবাই পড়ি আমিন। আজকের এই প্রোগ্রাম নিয়ে আমাকে অনেকে নক করেছিল, আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে হুজুর আসলে কি 30 তারিখে আপনার একটা প্রোগ্রাম আছে এখানে? আমি বললাম হ্যাঁ আছে তো। তো অনেকে বলতেছে হুজুর এটা তো টিকটকারদের প্রোগ্রাম। তো আমি বলছি ভালো হয়েছে তো, তাইলে টিকটকার ভাইদের সাথে একটা সোশ্যাল গ্যাদারিং হবে, এটা তো আরো ভালো, সবার জন্য আমাদের বার্তা পৌঁছানো দরকার। টিকটকার ভাই বলেন, ইউটিউবার বলেন, সাংবাদিক বলেন, তারপর ব্যবসায়ী বলেন, রাজনীতিবিদ বলেন, সবার প্রতি আমাদের জন্য আমাদের পক্ষ থেকে বার্তা আছে না নাই? আমাদের কাজই হচ্ছে বার্তা দেয়া, বার্তা পৌঁছানো। তো টিকটকার বললেই এটা আবার খুব নেগেটিভ সেন্সে নেওয়ার সুযোগ নেই, এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আসলে কোনো প্ল্যাটফর্মকে আমরা কিভাবে ইউজ করি, that is the question. যেমন ধরুন যে ছুরি, নাইফ, যেটা ছুরি, এই একই ছুরি দিয়ে একজন ডাক্তার মানুষের পেট কেটে অপারেশন করে মানুষকে বাঁচায়, আবার একই ছুরি দিয়ে ডাকাত মানুষকে হত্যা করে, ঠিক কিনা? একই ছুরি ইউজ করে ডাকাত মানুষ মারে, একই ছুরি ইউজ করে ডাক্তার পেট কেটে অপারেশন করে মানুষ বাঁচায়। সো ছুরির কোনো দোষ নাই, দোষ হচ্ছে এই ছুরির ইউজার যিনি ব্যবহার করছে। এরকম সব কিছুর ক্ষেত্রে একটা পিস্তল, যারা ডাকাত গুন্ডা বদমাশ, এই পিস্তল দিয়ে মানুষ মারে, সন্ত্রাসী করে, আবার এই পিস্তল দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা তারা মানুষের নিরাপত্তা নিশ্চিত করে। সো এই যে আর্মস, এই পিস্তল, এই ছুরি, এটার কোনো দোষ নেই, এটার কোনো হাত পাও নেই। তো এটা আমরা আসলে কিভাবে ইউজ করি, এটা হচ্ছে কোশ্চেন। সো আমরা টিকটক কিভাবে ইউজ করি, that is the question. এবং বিশ্বাসীদের একটা গুণাবলী হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। বিশ্বাসীরা তারা সবসময় অনর্থক কাজ থেকে বিরত থাকে, সবসময়। যে জিনিসে মানুষের কল্যাণ, যে জিনিসে মানুষের উপকার, যে জিনিসে আমার দুনিয়ায় কল্যাণ, যে জিনিসে আমার আখিরাতে কল্যাণ, বিশ্বাসীরা শুধু ওইটাই করে। লাভ আছে যেখানে, বিশ্বাসী আছে সেখানে। তো শুধু দুনিয়ার লাভ থাকলেই চলবে না, আখিরাতে লাভ আছে কিনা সেটাও খুঁজতে হবে। সো প্রত্যেকটা জিনিসের একটা পজিটিভ নেগেটিভ দিক থাকে। আমরা যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসগুলো ইউজ করি, বা ধরুন যে টিকটক ইউজ করি, আমার কোনো টিকটক আইডি নাই আবার, তো টিকটকের এত নাম শুনতেছি, আমিও মনে মনে ভাবতেছি যে একটা খোলা দরকার আছে বোধহয়, কারণ সবার কাছে শুনি যে টিকটক টিকটক। তো আমি মনে মনে ভাবতেছি যে why not টিকটকে একটা অ্যাকাউন্ট খুলে আমি আমার মোটিভেশনাল কথাগুলো ছোট্ট ছোট্ট করে, টিকটকে বোধহয় মানে খুব শর্ট ভিডিও শেয়ার করতে হয়, ভেরি শর্ট। তো আমি নিজেও ভাবতেছিলাম যে why not আমি একটা টিকটকের অ্যাকাউন্ট খুলি, খুলে সেখানে ছোট আমার নামে চালায়, হ্যাঁ আমার নামে অনেকে চালায়, বা বিভিন্ন অ্যাকাউন্টস থেকে আমার বিভিন্ন কথাগুলো লোকজন দেয়। So coming to the point, যেটা আমি টিকটকের ইস্যুটা রেজ করে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের আসলে কোনো দোষ নেই, দোষ হচ্ছে ইউজারের। প্রত্যেকটা জিনিসের একটা পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিক থাকে। সো আপনি পজিটিভলি এটা ইউজ করতেছেন কিনা, that is the question. এবং সেটা অ্যাজ এ বিলিভার আমাদেরকে কিন্তু নিজেকে নিজের সাথে নিজের একটা বোঝাপড়া লাগবে যে আমি আসলে টিকটকে কি আপলোড দিচ্ছি, what is the content. এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর বলতেছি, আমি একজন টিকটকার, আমি আসলে কি আপলোড দিচ্ছি, আমি একজন ইউটিউবার, আমি আসলে কি আপলোড দিচ্ছি, that is the question. কারণ একজন বিশ্বাসী সে বিশ্বাস করে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। একজন বিশ্বাসী সে যাই বলে যাই করে, এটা আল্লাহ তাআলা কিরামান কাতিবিন ফেরেশতার মাধ্যমে রেকর্ড করিয়ে রাখে। ওকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন।
সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলছেন, ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ডারের ভেতরে আমি সব রেখে দেব। সো আপনি টিকটকের ভিতরে কি করতেছেন এটা সেদিন দেখবেন, ইউটিউবের ভিতরে আপনি কি আপলোড দিলেন, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার কি কন্টেন্ট গেল আপনার, that is the question. শুধু ওখানেই না, এই সমাজেও কিন্তু সম্মানিত অসম্মানিত হওয়ার ব্যাপার আছে। আপনার কন্টেন্ট দেখে একজন মানুষ আপনার ব্যক্তিত্বকে জাজ করে, ঠিক কি না? একজন মানুষ কেমন, পজিটিভ না নেগেটিভ, তার চলাফেরা, অ্যাটিটিউড, বিহেভিয়ার এটা কেমন, এটা দেখার জন্য তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো একটু একটু তার ফেসবুকে ঘুরে আসলে, একটা ঢু মারলে, তার ইউটিউব অ্যাকাউন্টস থাকলে সেখানে গেলে, তার স্ন্যাপচ্যাট থাকলে, তার ইনস্টাগ্রাম থাকলে, তার টিকটক থাকলে, একটু ঘুরে আসলে আপনি বুঝবেন লোকটা কেমন। খুব সহজ কিন্তু। সো এখানে রিমাইন্ডার হচ্ছে পজিটিভ জিনিস যেন যায়। আমি ঢাকা ট্রিবিউন এবং ডেইলি স্টারের যে নিউজগুলো এগুলো দেখি, ইংলিশ নিউজ পেপার, আমি কিছুদিন আগে দেখলাম যে more than TikTok removed more than 2.6 million videos from Bangladeshi content. Bangladeshi content যে তৈরি করে, গত বছরের শেষের দিকে তারা 2.6 মিলিয়ন, that means 26 লক্ষেরও বেশি কন্টেন্ট ডাউন করেছে, রিমুভ করেছে। কারণ কি? Rubbish, absolutely rubbish content. কি কন্টেন্ট তারা তৈরি করছে তারা নিজেরাও জানে না। সো এটা তো একজন ইউটিউবারের কাজ হতে পারে না, এটা তো একজন টিকটকারের কাজ হতে পারে না, এটা তো একজন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যারা ম্যানেজ করে বা অপারেট করে, এটা তাদের কাজ হতে পারে না। যে সমস্ত দেশের কন্টেন্ট ডাউন করা হয়েছে এর মধ্যে বাংলাদেশ 7 নম্বরে, মানে এত পরিমাণে বাংলাদেশিদের কন্টেন্ট ডাউন করা হয়েছে, এটা হচ্ছে রাবিশ টাইপের কন্টেন্ট ছিল। সো দুনিয়াতেও কিন্তু বেইজ্জতি আছে না নাই, এটা খেয়াল করবেন। আমি বলছি না যে টিকটকার ভাই যারা আছেন এখানে আপনারা আজে বাজে কন্টেন্ট দেন, এটা আমি বলছি না, অনেকে তো ভালো কন্টেন্ট দেন, আমি সেটাই বলছি আপনাকে। নিজের সাথে একটা নিজের বোঝাপড়া করেন যে আমি যে টিকটকে যে ভিডিওটা আপলোড দিলাম এটা আমার আখিরাতে কতটুকু কাজে লাগবে। এই টিকটকের কন্টেন্টগুলো নিয়ে আপনি কিয়ামতের দিন দাঁড়াবেন, ইউটিউবের ভিডিওসগুলো নিয়ে আপনি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবেন, এবং আপনার কাছে একটা ডিজিটাল আপনার এন্ড্রোস করা একটা আমলনামা দেয়া হবে, এবং দেখে আপনি বলবেন মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা? ছোট খাটো, ওই যে টিকটক করছিলাম, ওই যে ইউটিউব ভিডিও বানাইছিলাম, ওই যে একজনের একটা গালি মারছিলাম ফেসবুকে কমেন্ট বক্সে ঢুইকা, এখন তো স্বাধীন, নিরঙ্কুশ স্বাধীনতা, ঢুকে যাকে ইচ্ছা প্রাইম মিনিস্টারকে গালি দেওয়া যায়, যাকে মনে চায় দেদারসে গালি দিচ্ছে, যেহেতু সামনে নাই। সো আপনি যেখানে যে কমেন্টস বসিয়েছেন, যেখানে যে টেক্সট করেছিলেন, যেখানে যেটা বলেছেন, যত কন্টেন্ট আপনি ক্রিয়েট করেছেন, এগুলো সব আপনার আমল নামায় সেদিন তুলে দিবে কে? আওয়াজ করে বলেন, তুলে দিবে কে?
সো কিয়ামতের কঠিন ময়দানে আপনি কি কন্টেন্ট নিয়ে দাঁড়াচ্ছেন এটা একটু খেয়াল করবেন। এই দুনিয়ার জীবনটা এটা একটা ধোকা, এটা একটা মায়াজাল, এটা একটা মরীচিকা। এই রং ধরা যৌবন জং ধরে শেষ হতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়। এই যে ইয়াং যারা আছেন, কি ড্যাশিং চেহারা, নাদুস নদুস চকচকে, হ্যাঁ, কি সুন্দর কুচকুচে কালো চুল, থাকবে না এটা একদিন। সো দুনিয়ার এই সামান্য ভোগের সামগ্রীর জন্য আমরা টিকটকে, আমরা ইউটিউবে, আমরা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে যেন কোনো অশোভনীয়, কোনো অশ্লীল, কোনো আজে বাজে কন্টেন্ট যেন আপলোড না দিই। This is my first and foremost reminder tonight. আজকের এই সুন্দর সন্ধ্যায় প্রথমেই যারা আপনারা এগুলো ইউজ করেন, যারা আপলোড করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা ভালো কিছু কন্টেন্ট আপনারা ডেভেলপ করবেন। আপনারা এন্টারটেইনমেন্ট করতে চান, okay fine, good and fine, হালাল এন্টারটেইনমেন্ট আপনি আপলোড করবেন। আপনি ভাববেন কিভাবে একটা হালাল এন্টারটেইনমেন্টকে প্রমোট করা যায়, কিভাবে একটা ইসলামের কথাকে সুন্দরভাবে তুলে ধরা যায়, কিভাবে শিক্ষণীয়, এডুকেশনাল, শিক্ষণীয়, মোটিভেশনাল, সোশ্যাল, যেটা মানুষের উপকার করবে এরকম কন্টেন্ট কিভাবে দেয়া যায়। সবসময় এটা খেয়াল রাখতে হবে যে আমি যা করি এটা কিন্তু রেকর্ড হয়ে যায় এবং কিয়ামতের ময়দানে সেটা নিয়েই কিন্তু আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। এবং আমার এই শক্তি, সামর্থ্য, আমার এই যৌবন, আমার এই ক্ষমতা, দাপট কিছুই থাকবে না। এক সেকেন্ডও লাগে না এটা আল্লাহ থামিয়ে দিতে, ঠিক না? সেটা আমাদের খেয়াল করতে হবে। যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। এই যে আমি আলোচনা করছি, এখন আমি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারি না? কথা বলেন না কেন? পারি না? পারি। আপনারা ফিরোজ শাহী একজন বিখ্যাত মরমী গায়ক ছিল বাংলাদেশের, নাম শুনছেন? ওনার একটা বিখ্যাত গান আছে, এক সেকেন্ডের নাই ভরসা, ভঙ্গ হইবে রং তামাশা, চক্ষু মুদিলে হায়রে দম ফুরাইলে। শুনছেন না এটা আপনারা? এই ফিরোজ শাহী 1995 সালে শিল্পকলা একাডেমিতে এই গানটাই গাচ্ছিল যে এক সেকেন্ডের নাই ভরসা, ভঙ্গ হবে রং তামাশা, চক্ষু মুদিলে হায়রে দম ফুরাইলে। তো শিল্পকলা একাডেমির স্টেজে এরকম হাজার হাজার শ্রোতা অডিয়েন্স, স্টেজে উনি গানটা গাইতে গাইতেই ঢলে পড়লেন মৃত্যুর কোলে। এই গানটা গাইতে গাইতে উনি মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন যে চক্ষু মুদিলে হায়রে দম ফুরাইলে, ওইখানে ওনার দম ফুরাই গেছে। সো কে কখন আমরা চলে যাব সম্মানিত ভাইয়ের, আমরা এটা জানি না। এবং সেটা হচ্ছে ধ্রুব সত্য যে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। কি টিকটক বানালাম, কি ইউটিউব বানালাম, কি কমেন্টস করলাম, কি বক্তব্য দিলাম, কাদের সাথে মিশলাম, আমার অ্যাক্টিভিটি কি ছিল, আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় পাই টু পাই কিন্তু হিসাব দিতে হবে, সব হিসাব দিতে হবে। এই দেখেন, এই করোনায় আমাদের কাছের অনেক মানুষকে আমরা হারিয়েছি না? হারিয়েছি। গত বছর অনেক ভাইদেরকে নিয়ে আমরা রমজান কাটিয়েছি যারা এই বছরে নাই।
তাই না? এই বছর আমরা এই যে আজকের সুন্দর সন্ধ্যায় ইন্টারকন্টিনেন্টাল বলরুমে আজকে যারা আমরা এই ইফতারি প্রোগ্রামে আছি, আমাদের মধ্যে থেকে হয়তো দুই একজন আগামী রমজানে থাকবে না, এরকম হবে না? ওইটা আমি হতে পারি, ওইটা আপনি হতে পারেন, ওইটা আমরা যে কেউ হতে পারি, ঠিক কি না? সো এই চিন্তাটা আমাদের আনা যে this Ramadan, this month of Ramadan could be the last and final Ramadan in our life. এই রমজানই হতে পারে আমাদের শেষ রমাদান। আজকের ইফতার প্রোগ্রামই হতে পারে আমার জীবনের শেষ ইফতার প্রোগ্রাম। আজকের এই মুহূর্তটাই হতে পারে আমাদের জীবনের একেবারে শেষ মুহূর্ত। সো আমার প্রথম রিমাইন্ডার হচ্ছে আমরা যেন কল্যাণের পথে থাকি। আমরা যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস ইউজ করি, আমরা যেন প্রপারলি এটা ইউজ করি, শিক্ষণীয়, শোভনীয়, মার্জিত, ভদ্র এরকম কন্টেন্ট যাতে আমরা ইউজ করি। পারা যাবে তো ইনশাআল্লাহ? কে কে টিকটক ইউজ করেন করেন না, আমি আর হাত তোলালাম না। আমরা অনেকেই করি, করি না, that's up to you, it's not my business. But এই রিমাইন্ডারটা দেওয়া এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, এজন্য এই বার্তাটা দিলাম। সম্মানিত ভাইরা, আজকেই একটু নিজের সাথে বোঝাপড়া করেন যে আমার কি কন্টেন্টগুলো কেমন, শিক্ষণীয়, শোভনীয়, শ্লীল, ভালো, মার্জিত, ভদ্র যদি হয় ফাইন। আর যদি এরকম কন্টেন্ট আমাদের না থাকে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে, একটু যেন নিজের সাথে বোঝাপড়া করি। আজকে কিন্তু কদরের রাত, একটু বোঝাপড়া করেন নিজের কাজের জন্য, যেন আমরা আল্লাহর কাছে লজ্জিত হই। আমরা সবাই পাপী, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, সবাই পাপী। আর পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী যে পাপ করার পরেই কি করে? তওবা করে। চোখের পানি ছেড়ে যেন আমরা আমাদের পাপের জন্য ক্ষমা চাই। এবং চোখের পানি এটা এত পাওয়ারফুল, আপনি যখন চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আপনার চোখের পানি চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে নিচে নামার আগেই আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সো এটা ছিল আমার ফার্স্ট রিমাইন্ডার, আমরা যেন সুন্দর ভালো কন্টেন্ট আপলোড করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা একেবারে রমাদানের শেষ মুহূর্তে চলে এসেছি সম্মানিত ভাইরা। 28 রমাদান, just 2 days remaining in our hand, মাত্র 2 দিন। সো এখন আলোচনার চেয়ে অ্যাসেসমেন্টের সময়, ফজিলত বর্ণনা না করে রমজানে কি ফজিলত, রোজায় কি ফজিলত, কিয়ামুল লাইলে কি ফজিলত, এগুলো না করে আজকে হচ্ছে the day of assessment. একটু হিসাব নিকাশ মিলানোর আমাদের দরকার যে এই যে এত এত ব্লেসিংস আমরা পেলাম রমাদানে। আল্লাহ বলেছেন যে পৃথিবীর সব নেক ইবাদতের সওয়াব একভাবে দেয়া হবে, কিন্তু এই রোজা যে তোমরা রেখেছো এটার সওয়াব আরেকভাবে দেয়া হবে। কারণ ফাইন্না সাওমা লি ওয়া আনা আজসি বিহি, রোজা আমার জন্য রাখা হয় আর রোজার প্রতিদান সওয়াব আমি আল্লাহ নিজ হাতে দেব।
নিজ হাতে আল্লাহ দিবে। আরেক বর্ণনায় আছে ওয়া আনা উজজা বিহি, আমি নিজেই হব এই রোজার প্রতিদান, আমি আল্লাহকে তোমরা পাবে। আল্লাহর কথা শুনেছো, কখনো দেখোনি, আল্লাহ আল্লাহ শুনেছো, সেদিন আমি আল্লাহকে সরাসরি তোমরা দেখতে পাবে। এটা হবে রোজার প্রতিদান। So now the question is, এইরকম প্রতিদান আল্লাহর কাছ থেকে নেয়ার জন্য আমরা রেডি কিনা, আমরা ওইটার যোগ্য কিনা? হ্যাঁ রেডি, আমরা রেডি, নিতে চাই, কিন্তু আমরা যোগ্য কিনা? Ask yourself, just নিজেকে প্রশ্ন করুন, একটু চিন্তা করুন, just think and ponder and reflect. একটু ভাবুন যে ওই বিশাল দিনে নাকি আমি আল্লাহকে দেখব, সেই দিনে যারা চান্স পাবে আমি তাদের কাতারে থাকবো কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতে মোট 8টা দরজা। মিনহা বাব ইউসাম্মা আর রাইয়ান, সেখানে একটা স্পেশাল দরজা আছে যেটার নাম রাইয়ান। আওয়াজ করে বলেন, ওই দরজাটার নাম কি? লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা, একবার যে ব্যক্তি রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে। He will never be thirsty again. আর তৃষ্ণা আসবে না। এই যে আমরা ইফতারের আগ মুহূর্তে সামনে জুস থাকে, ড্রিঙ্কস থাকে, মিনুন থাকে, আমরা খাই না। তৃষ্ণার তো থার্স্টি, তৃষ্ণার যে কষ্ট এখানেই শেষ। আপনি যখন ওই রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবেন, আপনার গলায় আর কোনোদিন আর কোনো তৃষ্ণা থাকবে না। So now the question is, ওই রাইয়ান দরজা দিয়ে ঢোকার উপযুক্ত আমি হয়েছি কিনা এই রমজান থেকে? আমার ইবাদতের মধ্য দিয়ে ওই দরজা দিয়ে যারা এন্ট্রি পাবে। আজকের প্রোগ্রামে তো নাকি অনেক লোক আসতে চেয়েছিল, আমি রাসেল তো অনেক কষ্ট করছে, রাসেলের কাছ থেকে শুনলাম, বললো যে হুজুর কি যে ভুল করছে এটার অ্যানাউন্সমেন্ট করে, আমার দিন নাই রাত নাই, সবাই শুধু আসতে চায়। তো দেখেন ছোট্ট অ্যারেঞ্জমেন্টের কারণে অনেক ভাইদেরকে ওনারা অ্যাকোমোডেট করতে পারতেছে না, তার মানে এন্ট্রি পাচ্ছে না। আমরা সেদিন ওই রাইয়ান দরজা দিয়ে এন্ট্রি পাবো কিনা? This is the question, ask yourself. The day of অ্যাসেসমেন্টে at the very end of রমাদানে আমরা নিজেরা নিজেকে একটু প্রশ্ন করি যে এই যে সুপার অফারের month, the month of Ramadan, the month of super offers, বিভিন্ন দোকানে সুপার মলে দেখবেন অফার দেয়, অফার দেয় না? আপনারা কি অফার শব্দটার সাথে পরিচিত না? অফার, এই মাসটা হচ্ছে অফারের মাস। এই রমাদানে একটা নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ করলে 70টা থেকে 700 গুণ ফরজের সমান সওয়াব। এই রমাদানে উমরা করলে হজের সমান সওয়াব। তাহলে the month of offers, the rewards are multiplied in this blessed month of Ramadan. আপনি যেটাই করেন এটার সওয়াব বাড়াতে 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 আল্লাহ অনেক দিচ্ছে। So now the question is যে আমরা এই অফারটা কাজে লাগিয়েছি কিনা।
কতটুকু কাজে লাগাতে পেরেছি? প্রতিদিন এই রমাদানের রাতে আল্লাহর পক্ষ থেকে একজন স্পেশাল ফেরেশতা আমাদের ডাকতে থাকে, ইউনাদি ফি কুল্লি লাইলা ইয়া বাগি আল খাইরি আকবিল, হে কল্যাণের পথের যাত্রী আকবিল, প্রসিড, আরো ভালো কাজ করো, আরো কিয়ামুল লাইল করো, আরো সাদাকা, আরো নেক কাজ, আরো তারাবি, আরো কোরআন তেলাওয়াত, আরো করো, আরো আগাও, ডাকতেই থাকে। আবার সে বলে ইয়া বাগি শাররি আকসির, হে পাপের পথের যাত্রী, স্টপ স্টপ, অনেক হয়েছে, আন্না থামো। এটা পাপ কামানোর মাস নয়, এটা গুনাহ কামানোর মাস নয়, এটা অফারের মাস। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়ার্নিং দিয়েছেন। তিনি একবার মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন, দ্বিতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে পিছে কিছুই বললেন না, শুধু আমিন আমিন আমিন, তিনবার কেন আমিন বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যখন প্রথম ধাপে পা রেখেছি তখন জিব্রাইল এসে আমাকে বলেছে যে হে নবী, আপনার নাম যে শুনলো, তারপরে যে দুরূদ পড়লো না, অর্থাৎ অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়লো না, তার ধ্বংস, সে হতভাগা। আমি পড়েছি আমিন, জিব্রাইল পড়েছে আমিন, তাই আমিও পড়েছি আমিন। দ্বিতীয় ধাপে পা রাখলাম, জিব্রাইল বলল যে যে ব্যক্তি মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে তাদের খেদমত করার মধ্য দিয়ে জান্নাতি হতে পারল না, তাদের উপর ধ্বংস। আমি পড়েছি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের তৃতীয় ধাপে পা রেখে তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে রমাদান পাওয়ার পরে যে রমাদানে ইবাদত করার মধ্য দিয়ে নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না, জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে পারল না, তাদের উপর ধ্বংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি পড়েছি আমিন। তো দেখেন কত ভয়ঙ্কর ওয়ার্নিং, রমাদান যে পেল কিন্তু নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, তাদের ধ্বংস। এই ধ্বংসের পক্ষে আমিন বলেছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সো আমরা যেন সেই হতভাগাদের অন্তর্ভুক্ত না হই সম্মানিত ভাইরা, আমরা যেন এই বরকতের মাসে আমরা যেন লুজার না হই, আমরা যেন গেইনার হই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এই যে কদরের রাত, আজকে কিন্তু কদরের শেষ রাত, কদরের কিন্তু মোট 5টা রাত হয়। কয়টা? যদি আমাদের বাংলাদেশে 27-এর রাতকে খুব বড় করে সেলিব্রেট করা হয়, আসলে কিন্তু 21, 23, 25, 27, 29 এই 5টা রাতের যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে। সো আরেকটা রাত কিন্তু আছে, আজকের রাত। So take it as a last chance. আগের রাতগুলোতে যদি খুব একটা ইবাদতের সুযোগ নাও হয়ে থাকে, আজকের রাতটা যেন আমাদের মিস না হয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইলাতুল কদরি, কোরআনে আল্লাহ পাক ইরশাদ করছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত এটা হাজার মাসের চেয়ে সেরা। এই এক রাতের ইবাদত যদি কেউ করে, 1000 মাসে ইবাদত করলে যেই সওয়াব, এক রাতের ইবাদতে ঠিক একই সওয়াব, সমান সওয়াব। 1000 মাসে হয় 83 বছর 4 মাস।
এই রাতে ইবাদত করলে 83 বছর 4 মাস ইবাদতের যে সওয়াব, এক রাতে ইবাদত করলে ওই সওয়াব। তো এই চান্স কি মিস করা যাবে? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম, যে কদরের বরকত থেকে বঞ্চিত হলো, he is the loser, সে হচ্ছে লুজার। এখন বলেন, এই রমজানে কি আমরা লুজার হব না গেইনার হব? সবাই বলেন, লুজার না গেইনার? তাহলে আজকে এই কদরের রাত যেন আমরা মিস না করি। এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, কদরের রাত যদি আমি পেয়ে যাই তো আমি কি দোয়া পড়ব, কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। I repeat, আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ওজন কি, এটা সিকোয়েন্স কি। আগে বলা হচ্ছে আল্লাহ আপনি ক্ষমাশীল, আগে অ্যাকনোলেজ করা হচ্ছে আল্লাহ আপনি তো ক্ষমাশীল, ক্ষমা করাই তো আপনার কাজ, আমাদের কাজ হচ্ছে গুনাহ করা, আপনার কাজ হচ্ছে মাফ করা, তো আপনি মাফ করেন। সুবহানাল্লাহ পড়েন, কত চমৎকার। এটা আজকে রাতে বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ এই কদরের রাতে আপনি আমাদেরকে ক্ষমা করেন। এই দোয়াটা বেশি বেশি পড়বেন তো সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন শেষ 10 দিন। ইযা জা আল আশরা আহিয়া লাইলা আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দা আল মিসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে থাকতেন, বছরের কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগেছেন এই মর্মে কোনো দলিল নাই। এশার পরে উনি ঘুমায় যেতেন, মাঝরাতে তাহাজ্জুদের জন্য উঠে লম্বা তাহাজ্জুদ পড়তেন। ঘুম ছাড়া ওনার রাত নাই, প্রতি রাতে ঘুমাতেন, ঘুমাতেন না শুধু রমাদানের শেষ 10 দিন। সুবহানাল্লাহ। নিজে ইবাদত করতেন, স্ত্রীদেরকে জাগিয়ে দিতেন, কন্যাদেরকে ফাতেমার ঘরে যেয়ে বলতেন, ফাতেমা ওঠো ওঠো। এবং হাদিসে এসেছে যে জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, মানে কোমরে গামছা বেঁধে তিনি ইবাদতে নামতেন। মেটাফরিক্যালি বলা হয়েছে, উপমা দিয়ে, যে কোমরে গামছা বেঁধে। আমরা যেমন শক্তিশালী কিছু যখন করি, যখন খুব পাওয়ার দরকার, স্ট্রেংথ দরকার, তখন কোমরে কি বেঁধে নেই, একটা টাইট করে গামছা বেঁধে নিলে আরো শক্তি চলে আসে না হাতে। আমাদের আয়েশা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে শেষ 10 দিন এত মগ্ন হতেন, কেমন যেন তিনি কোমরে গামছা বেঁধে ইবাদতে নেমেছেন। আল্লাহু আকবার। এজন্য এই লাস্ট চান্স যেন আমরা মিস না করি। আজকের যে কদরের রাত, বরকতপূর্ণ রাত, কিছু সময় যেন আমরা কোরআন তেলাওয়াত করি, কিছু সময় যেন আমরা কিয়ামুল লাইল করি, কিছু সময় যেন আমরা দোয়া করি। এবং কোরআনের জন্যই এত বরকত। কোরআনের সাথে যারাই লাগবে তাদের মর্যাদা বাড়িয়ে দিবে কে? আল্লাহ বাড়িয়ে দিবেন। একটু খেয়াল করে দেখেন, এই কোরআনকে যে ফেরেশতা হেরা গুহাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছিল, ফেরেশতার নাম কি বলেন? জিবরাইল আলাইহিস সালাম। দেখেন, উনি কোরআন নিয়ে আসার কারণে উনি সর্বশ্রেষ্ঠ ফেরেশতা। সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতার নাম কি জানেন? জিবরাইল। উনি কিন্তু leader of the all angels, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা। কোরআন নিয়ে উনি আসছে বিদায় উনি শ্রেষ্ঠ ফেরেশতা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে কোরআন নাজিল হওয়ার কারণে উনি বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, ওনার চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। এই 12 মাসের মধ্যে রমাদানে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান হয়েছে শ্রেষ্ঠ মাস, leader of the all months. আবার এই রমজানের 29 বা 30টা রাতের মধ্যে কদরের রাতে কোরআন নাজিল হওয়ার কারণে কদরের রাত হয়ে গিয়েছে শ্রেষ্ঠ রাত। তেমনি আমাদের মধ্যেও আমরা যারা কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দেব, বেশি বেশি কোরআন পড়বো, কোরআনের মাহফিলে উপস্থিত হব, কোরআনের পক্ষে থাকবো, কোরআনের আন্দোলন করব, আমাদেরকেও এরকম মর্যাদার চেয়ারে বসায় দিবে কে? আল্লাহ। এজন্য রমাদানে আমরা যেন আমাদের কোরআনের সাথে সম্পর্কটা বাড়াই। এই যে এত এত অফার, এগুলো দিয়ে মূলত আল্লাহ তাআলা আপনাদেরকে কাছে টেনে নিতে চান। কি করতে চান? কাছে টেনে নিতে চান। আমি আমার এই এবছর 2022-এর 21শে বইমেলায় আমার দ্বিতীয় বই আহ্বান বেরিয়েছে। তো আহ্বান বইয়ের প্রথম আর্টিকেলটার নাম রেখেছি আমি কাছে আসার গল্প। কি নাম? এটা কিন্তু দুই ধরনের, ক্লোজ আপ ওয়ানও কিন্তু একটা করে। ক্লোজ আপ ওয়ানের কাছে আসার গল্প আছে না? ওইটা না, আজহারি আবার ওইটা করে নাই। আজহারি কাছে আসার গল্প যেটা, সেটা হচ্ছে রবের কাছে আসার গল্প। কি করে আমরা আমাদের রবের আরো কাছে যেতে পারি। উনি কিন্তু দূরে না। আল্লাহ তাআলা কি আমাদের থেকে দূরে না কাছে? আমি যে আয়াত দিয়ে আজকে আমার আলোচনা শুরু করেছি, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে নবী, যখন আমার উম্মতেরা, তোমার উম্মতেরা জিজ্ঞেস করে, আমার বান্দারা যখন জিজ্ঞেস করে যে আমি কই, নবী আপনি বলেন ফাইন্নি করিব, আমি কাছে। এবার বলেন, এই আয়াত থেকে কি বোঝা গেল আল্লাহ তাআলা কি দূরে না কাছে? অনেক কাছে। আমি আমার যত কাছে, আল্লাহ তাআলা আমার তার চাইতে বেশি কাছে। সুবহানাল্লাহ। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এখানে একটা রগ আছে, বাংলায় সাহারগ বলে।